Welcome to our channel Global Information. তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জানাবো একটা নতুন ইনফরমেশান নিয়ে। তোমরা ইতিমধ্যেই এই ইনফরমেশান সম্পর্কে কম বেশি কিছু জানো। আজ তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো A to Z সমস্ত তথ্য। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অতি সত্বর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো বিশ্বের উচ্চতম রেল ব্রিজ ইতিমধ্যেই স্থাপন হয়ে গেছে, অর্থাৎ নির্মাণ করা হয়ে গেছে, যার উদ্বোধন এবং ট্রায়াল ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে। সেই সম্পর্কে তোমরা কম বেশি সকলেই জানো। তো এই ব্রিজ, এই সেতু নির্মাণ হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো একটা নদীর ওপর এই সেতু কিন্তু গড়ে ওঠে। সেই নদীটার সম্পর্কে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি আমরা জেনে নেব। তো এই সেই নদী, এবং তোমরা দেখতে পাচ্ছ এই সেই চেনাব রেল ব্রিজ, যা বিশ্বের উচ্চতম রেল ব্রিজ হিসাবে তকমা ইতিমধ্যেই পেয়ে গেছে, যা আমাদের ভারতে অবস্থিত। সেই চন্দ্রভাগা নদী, এই চন্দ্রভাগা নদী হলো সিন্ধু নদীর প্রধান উপনদী। তোমরা সকলেই দেখতে পাচ্ছ সেই চন্দ্রভাগা নদী। এবার আমরা জেনে নেব এই চন্দ্রভাগা নদী সম্পর্কে কিছু তথ্য। চন্দ্রভাগা নদী কোত্থেকে উৎস হয়েছে, কোথায় পতনস্থল ইত্যাদি। তো চলুন, চন্দ্রভাগা নদী, যার ইংরাজি নাম চেনাব, এই চেনাব এর উৎস হচ্ছে বারালাচা পাস, হিমাচল প্রদেশের স্পিতি ভ্যালির নিকট এই নদীর কিন্তু উৎপত্তি হয়েছে। এই নদী 960 কিলোমিটার দীর্ঘ। এটি সিন্ধুর দীর্ঘতম উপনদী। এর ওপরে একটা নির্মিত বাঁধ রয়েছে, যার নাম হলো সালাল বাঁধ, এবং পতিতস্থল হলো সিন্ধু নদী। সমস্ত উপনদী কিন্তু প্রধান মূল নদীকে জলের যোগান দেয়, তাকেই কিন্তু উপনদী বলে। এখানে চন্দ্রভাগা নদী কিন্তু সিন্ধু নদীর উপনদী, তাই সেই চন্দ্রভাগা নদী সিন্ধু নদীতে কিন্তু মিশেছে, অর্থাৎ সিন্ধু নদীতে জলের যোগান দিয়েছে। তোমরা সকলেই জানো এই সিন্ধু নদী পাকিস্তান দেশের একটা প্রধান নদী। এই নদী থেকে তারা বিভিন্ন সুফল পেয়ে থাকে। তো দ্বিতীয় স্টেপে চলুন যে এই যে ব্যবস্থাপনার মাধ্যমে কি কি আমাদের গুরুত্বপূর্ণ চিন্তাধারা দেশের মধ্যে উন্মোচন হলো। তো বিশ্বের উচ্চতম রেল ব্রিজ ইতিমধ্যেই আমাদের উন্মোচন হয়ে গেছে, যা 2024 সালে 20 জুন আত্মপ্রকাশ করেছে এবং উদ্বোধন করা হলো, অর্থাৎ সফল ট্রায়াল করা হলো একটি 8 কোচের ট্রেনের মাধ্যমে। এই চেনাব রেলের সেতু সম্পর্কে কিছু অজানা তথ্য আমরা জেনে নেব।
জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার বক্কাল ও কাউরি জায়গা দুটির মাঝে এই সেতু নির্মাণ হলো, যা ভারতের উত্তর আর দক্ষিণ থেকে দারুণ একটা যোগাযোগ ব্যবস্থার মাধ্যম খুলে গেল। যার এই ব্রিজটির উচ্চতা 1315 মিটার, আনুমানিক খরচ হয়েছে 1486 কোটি এবং 2024 সালে 20 জুন সফল ট্রায়াল কিন্তু হলো। 2004 সালে প্রথম অনুমোদনের মাধ্যমে কাজ শুরু হয়েছিল, কিন্তু 2008 সালে কিছু সমস্যার জন্য সেতু নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। অবশেষে 2023 সালে কাজ সম্পূর্ণ হলেও নানান প্রতিকূলতাকে পেরিয়ে 2024 সালে 20 জুন কিন্তু সফল ট্রায়াল সম্পূর্ণ হলো ডিআরডিও এবং ইন্ডিয়ান রেলওয়ের যৌথ অপারেশন অর্থাৎ যৌথ প্রক্রিয়ার মাধ্যমে। এই হচ্ছে আমাদের উচ্চতম রেল ব্রিজ। এই রেল ব্রিজ এতটাই হাইট যে আইপিএল টাওয়ারের থেকে উচ্চতা হিসাবে মানা হয় এবং আমাদের ভারতের যে the statue of unity সেটার থেকেও উচ্চতম। এই রেল ব্রিজ 360 মিটার উঁচু এবং ভারতীয় রেলওয়ে বৃহস্পতিবার নবনির্মিত চেনাব রেল সেতু জুড়ে একটি সফল ট্রায়াল চালায়, যা কাশ্মীরকে জাতীয় রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করার ক্ষেত্রে দারুণ উল্লেখযোগ্য এক মাইল ফলক চিত্রিত করলেন। তোমরা সকলে সেই ছবি দেখতে পাচ্ছ, একটা দৃষ্টি আকর্ষণ করার মতন। এটাই হয়তো আমাদের একটা উন্নতির চরম শিখরে ভারতকে পৌঁছে নিয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু ভারত তার নিজের সমস্ত বিশ্বের একাধিক জিনিসগুলো নিজের দখলে কিন্তু আনছে। এই সেতু নির্মাণ করার সময় নানান সমস্যা হয়। প্রথমত জানতে হবে একটা ভৌগোলিক দৃষ্টিভঙ্গি কি না, এই চেনাব সেতুটি বা স্থানটি যেখানে অবস্থিত হয়েছে অর্থাৎ নির্মাণ হয়েছে, ভৌগোলিকভাবে সেই অঞ্চলটা বা সেই স্থানটা কিন্তু একটা সিসমিক জোন 4-এ অবস্থিত, অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চল কিন্তু একটা ভূমিকম্প প্রবণ অঞ্চল। সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর ভৌগোলিক পরিস্থিতি বা পরিবেশ কিন্তু ইতিমধ্যেই রয়েছে। সেই প্রতিকূলতাকে কাটিয়ে কিন্তু এই ব্রিজ, এই উচ্চতম ব্রিজ কিন্তু ইতিমধ্যে নির্মাণ হয়ে গেছে। তো সেতু নির্মাণ ক্ষেত্রে বায়ুর চাপ ও দাপট প্রবল হওয়ার জন্য যে সমস্যা হওয়ার কথা ছিল, এত উচ্চতা হওয়ার জন্য অনেকটা বিজ্ঞানীদের মতে সেতুটি যেভাবে নির্মাণ করা হয়েছে বায়ু কোনোভাবেই কিছু করতে পারবে না। এবং বিজ্ঞানীদের একাংশ বলেছেন এবং ইঞ্জিনিয়াররা বলেছেন 150 বছরেরও বেশি টিকে থাকবে এই সেতু, যা ঐতিহাসিক সাক্ষ্য বহন করবে। এই সেই ছবি দেখতে পাচ্ছেন, বিভিন্নভাবে ভারতকে প্রথম থেকে যেভাবে এই সেতু তৈরি হয়েছে এবং আজ নতুনভাবে যখন স্থাপন করা হলো বা নির্মাণ করা হলো সেই পর্যন্ত ছবি তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আমি তোমাদের সামনে তুলে ধরছি সেই ছবি।
একটা দারুণ সৌন্দর্য সৃষ্টি হয়েছে। কাশ্মীরের এই ব্রিজের মাধ্যমে বা উচ্চতম রেল ব্রিজের মাধ্যমে কাশ্মীরের সৌন্দর্যতাকে তুলে ধরেছেন। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ইন্ডিয়ান রেলওয়ে এবং ডিআরডিও এই যৌথ মেলবন্ধনে যে কাজটা, তোমরা সকলেই সেই ছবি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই। এই সেই চেনাব নদীর ওপর বিশ্বের বৃহত্তম সেতু নির্মাণ অলরেডি হয়ে গেছে, চেনাব রেল ব্রিজ। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।